আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানীয় ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ওয়াটার ফিল্টার আপনার নোভো ব্র্যান্ডের থাইল্যান্ডের, আপনারা 100% একদম নর্মাল পানি দিয়ে, যে পুকুরের পানি দিয়ে অরিজিনাল ফিল্টারের পানি পাবেন, যেটা আপনারা 20,000 টাকা খরচ করে একটা লাইনের ফিল্টার কিনবেন বা আপনার পানি লাইনের মাধ্যমে আসার জন্য লাইন ফিল্টারের বাজেট যাদের নাই, 20,000 টাকা যারা বাজেট করতে পারবেন না, যে অল্প দামের মধ্যে একটা ফিল্টার কিনবেন। আপনারা এই ফিল্টারটা দিয়ে দীর্ঘ 5 থেকে 7 বছর পর্যন্ত আপনারা পানি ফিল্টারিং করতে পারবেন, একদম পুকুরের পানি। এখানে একটু খেয়াল করেন, এখানে কোনো বিদ্যুতের প্রয়োজন নাই, পানি ফুটানোর কোনো প্রয়োজন নাই, পানির যে আয়রনটা আছে সম্পূর্ণ আপনার একদম মুক্ত হবে। এবং কাঁচা পানি, ময়লা পানি, ড্রেনের পানি, যে কোনো পানি আপনি এই ফিল্টারটার মধ্যে দিতে চান, 100% আপনার ফিল্টারিং হবে। যদি ফিল্টারিং না হয়, অরিজিনাল মাম পানি না হয়, তাহলে আপনারা 50,000 টাকা জরিমানা পাবেন। আমি একটা কথা বলি, এই ফিল্টারটা আমি ব্যবহার করতে আছি দীর্ঘ 4 বছর ধরে। আর এটা এমন একটা ফিল্টার বাজারে আসলে ডাক্তার থেকে শুরু করে আপনার বড় বড় মনে করেন যারা ভালো ভালো ফিল্টার কিনে তারাও এই ধরনের ফিল্টার অনেকের বাসা আছে। আর মোটামুটি আমরা নিজেরা এই ফিল্টারটা ব্যবহার করে এই পর্যন্ত অনেক ফিল্টার দেখলাম যে বাজারে এটার থেকে ভালো আর কোনো ফিল্টার নাই। অনেকে 20,000 টাকা চিন্তা করেন যে একটা ফিল্টার কিনবেন, আপনি 20,000 টাকা দিয়ে একটা ফিল্টার না কিনা, আপনি 6,000 টাকা 6,500 টাকার মধ্যে একটা ফিল্টার কিনলে আপনার পুরো 7-8 জন 6 জন ফ্যামিলির মধ্যে যদি লোকজন থাকে তাহলে এটা কিন্তু কাভার করবে। তা আমি কেউ যদি আপনারা ভিডিও কলে দেখতে চান, আমার বাসার যে ফিল্টারটা আছে, আমি 3টা ফিল্টার ফালাইছি। তার আগে ফালানোর পরে এই ফিল্টারটা আমি মোটামুটি দীর্ঘ 4 বছর ধরে ইউজ করি। এত কোয়ালিটি ফুল একটা ফিল্টার, আপনি এটার ভিতরে মরিচের গুঁড়ি, পানির ভিতরে হলদের গুঁড়ি, তা আপনি ময়লা পানি দিবেন, কোনো ফুটানোর দরকার নাই। একদম পানি ফুটাইতে গেলে আপনাদের মনে করেন সমস্যা, অনেক সময় গরম পানি হাতে পায়ে পড়ে, তারপর পানি ফুটাইলেও যে আপনার আয়রন চলে যাবে, এরকম নর্মাল যে ফিল্টারগুলো আছে এগুলো তো অরিজিনাল ফিল্টার হয় না। এটা অরিজিনাল থাইল্যান্ডের ফিল্টার, মেড ইন থাইল্যান্ড লেখা আছে খোদাই করা, আপনারা একটু খেয়াল করেন, মেড ইন থাইল্যান্ড খোদাই করা লেখা আছে। আর এটা হলো IW company, original থাইল্যান্ডের। এই ফিল্টারটা হলো 16 লিটার, এটা বড় সাইজ হয় না। এটা বাংলাদেশে যদি চায়নার থেকে আসতো বা অন্য অন্য দেশের থেকে আসতো তাহলে এটা বড় পাওয়া যেত। থাইল্যান্ডের ফিল্টারগুলি হয় সাইজ ছোট। এই ফিল্টারটা দীর্ঘ বাজারে মনে করেন 25 বছর ধরে চলতে আছে। আর 25 বছর আগের থেকে এই ফিল্টারটা চাহিদা এখনো বাজারে আছে। যারা ভালো কিছু কিনতে চাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই এই ফিল্টারটা দেখেন, একটু প্যাকেটটা দেখেন আপনারা। বিদ্যুৎ পানি ফুটানো কোনো প্রয়োজন নাই, এটা সম্পূর্ণ আপনি কাঁচা পানি দিবেন। 100% যদি ফিল্টারিং না হয় তাহলে আমি টাকা ব্যাক করে দিব আপনাদেরকে, আর 50,000 টাকা জরিমানা দিব। কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো বিজ্ঞানী যদি এটা পরীক্ষা করতে চান যে এটা 100% ফিল্টার নাই, তাহলে 50,000 টাকা জরিমানা। আর এই ফিল্টারটা হলো, আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো ক্যাপাসিটি, এটা হলো পানি হলো ক্যাপাসিটি 16 লিটার। এটার ভিতরে দেখেন কি কি থাকবে। এই একটা মেডিসিন থাকবে এটার ভিতরে, এই যে দেখেন একটা মেডিসিন, এটা 1 বছর পর চেঞ্জ করতে হবে এই কাটিসটা। 1 বছর পরে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1 বছরের মধ্যে যদি এই কাটিসটা থেকে পানি না পড়ে, পানির গন্ধ আসে বা কোনো রকমের পানির থেকে আয়রনের গন্ধ করে, তাহলে আপনারা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন পাবেন। আর এটার ভিতরে যে টাঙ্কিটা দেখতেছেন, দেখেন টাঙ্কিটা 100% ফুড গ্রেড এবং ভাঙা ফাটার কোনো ভয় নাই। এইভাবে হাতে এটা ভাঙবে না, ফাটবে না, এমন একটা ফিল্টার, বাজারের সবচেয়ে উন্নত মানের ফিল্টার। এগুলি কালার ডিসকালার হবে না কখনো, জং আপনার দাগ পড়বে না বা গোলা হবে না। আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 5 বছরের বডির। যদি মনে করেন যে এই ফিল্টারটা আপনারা মনে করেন যে ভেঙে যায় বা কালার ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন পাবেন। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো সাথে সাথে, এটা আপনি পরীক্ষা করতে পারবেন সাথে সাথে, যে এটার মধ্যে পানি নিয়ে 1 ঘন্টা বসে থাকতে হবে, 1 ঘন্টা পর আপনার ফিল্টারিং হবে, এমন কোনো কিছু নাই। এটা একদম অরিজিনাল বাজারে। এই দেখেন, এই যে নীল, এই পানিটার সাথে আমি নীল ঢেলে দিই, একটু খেয়াল করেন। এই দেখেন, এই দেখেন, এই যে নীলটা দিয়ে দিলাম, দেখেন একটু খেয়াল করেন আপনারা। এই দেখেন, এখন আপনারা একটু খেয়াল করেন যে এটার পানিটা দেখেন, একটু কালার বুঝতে পারবেন যে এটার যে পানিটা আছে এই পানিটা কি কালার দেখেন। এই দেখেন, এই যে সম্পূর্ণ নীলের পানি। আমি এখানে ডাইলা দিই, একটু খেয়াল করেন, একটু পানিটা দেখেন, ওই দেখেন নীলের পানি, এই দেখেন একদম সম্পূর্ণ নীলের পানি। একটু দেখেন, এই পানিটা আমি ঢাইলা দিব, আপনারা একটু খেয়াল করবেন যে এইটার যে অরিজিনাল যে আপনার ফিল্টার, যেটা আমরা মনে করেন একদম 100% মনে করেন আপনারা ওয়াটার মাম পাবেন এটার থেকে। আমি আপনাদেরকে দেখা দিব। এইভাবে পানিটা দেওয়ার পরে এখানে ঢেলে দিবেন, কলের থেকে নেবেন একটা জগ বা মগ যা কিছু থাকে কলের থেকে নিয়ে আপনারা এইভাবে যে কোনো জায়গা ডাইনিং টেবিলে বলেন যে বা এগুলি টেবিল পাওয়া যায়, টেবিলের উপরে রেখে দিবেন। তো এইভাবে আপনি 16 লিটার পানি এটার মধ্যে দেওয়ার পর পর এটা সাথে সাথে নিচে পড়তে থাকবে। আমি আপনাদেরকে একটু দেখাই এটা পানিটা কিভাবে পড়বে, একটু খেয়াল করেন আপনারা। এটা নিচে কিন্তু দেখেন, একটু খেয়াল করেন, ওই দেখেন পানিটা কিভাবে ফিল্টারিং হইতাছে, একটু দেখেন। ওই যে দেখেন নিচে কিন্তু অলরেডি কতটি পানি পড়ছে, একটু খেয়াল করেন দেখেন। আর এই পানিটা আপনারা দেখেন উপরে কিন্তু দেখেন নীল কি পরিমাণ, আর পানিটা পড়তেছে কি পরিষ্কার দেখছেন, মানে একদম ফ্রেশ।
নীল পানি।
এটা আপনারা অনেকে ভিডিওতে দেখছেন, আসলে এই ফিল্টারটা অনেকে অনেক জায়গা ভিডিওতে দেখছেন। এগুলি বছরে কিন্তু মালের চাহিদা অনুযায়ী কিন্তু দাম বাড়ে। প্রত্যেক বছরে আপনার 30 থেকে 35% এই ফিল্টার কোম্পানিটা বাজারে রেট বাড়ায়। কেন? বছর গেলে ডলারের দাম বাড়ে, সব কিছুর দাম বাড়তেছে, কিন্তু এগুলা বাইরে থেকে যখন প্রোডাক্টটা আসে তখন আপনার এলসি খরচ, বিভিন্ন কন্টেনার ভাড়া মিলাই আপনার সব কিছুর দাম বাড়ে। এই ফিল্টারটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, যারাই নেবেন আপনাদের একদম বিপদমুক্ত, মানে আপনারা কাঁচা পানি আর খাইতে হবে না, পানি ফুটাইও খাইতে হবে না। গরম পানি নিয়ে পাকের ঘরে আপনাদের জান বাঁচানো ফরজ। গরম পানি আপনারা চুলার কাছে করতে গেলে অনেক সময় হাতে পায়ে পরে, সামনে শীত আসতে আছে, এই শীতের মধ্যে কেন আপনি গরম পানি করতে যাবেন? আর বাসায় যাদের কারেন্টের ফিল্টার আছে নর্মাল, ওই ফিল্টারগুলো কিন্তু আপনার 6 মাস 2 মাস 1 মাস পর পরে পার্ট চেঞ্জ করতে হয়। এমন একটা ফিল্টার কোম্পানি থেকে চলে আসছে, এটা আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কার্টিজটার, বডির গ্যারান্টি পাবেন আপনারা 10 বছর। আপনারা একটু খেয়াল করেন, এই ফিল্টারটার মধ্যে থাকবে ম্যানুয়াল বই, কিভাবে আপনারা ইউজ করবেন। যদি আপনারা এটা ইউজ না করেন, আমি কিন্তু সব কিছু মুখে বলে দিছি, এখানে কিন্তু দেখেন ইংলিশে সব কিছু লেখা আছে, আর কিভাবে এটা পরিষ্কার করবেন, কি কি করতে পারবেন সব লেখা আছে। এটা হলো কোম্পানির অরিজিনাল গ্যারান্টি কার্ড, এখানে কোম্পানির original guarantee card serial number দেওয়া আছে। এই গ্যারান্টি কার্ডটা আমরা ফ্লিপ করে দিব আপনাদেরকে। 1 বছরের মধ্যে কার্টিজটা নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট কোম্পানি দিতে নতুন বাধ্য। এটা আমি এই পর্যন্ত না হলে 200-400 পিস ফিল্টার বিক্রি করছি আল্লাহর রহমতে। যেই কাস্টমার একটা ফিল্টার নিছে সেই কাস্টমার আবারও আরেকটা ফিল্টার নেওয়ার প্রয়োজন, যাদের নেওয়ার আগ্রহ ছিল নিচে। অনেকের দেখা গেল ফ্যামিলি 2টা 3টা থাকে, মা বাবা ভাই বোন সবার জন্য মোটামুটি নিছে। আর এটার ভিতরে যে কার্টিজটা থাকে, এই কার্টিজটা হলে এই কার্টিজটা দেখেন, এটা এক্সট্রা পাওয়া যায়। আর এটার বডির গ্যারান্টি থাকবে আপনার 10 বছর। যদি কালার ডিসকালার হয়ে যায়, মনে করেন কালো হয়ে যায়, অনেক সময় ফাইবার, এটা কিন্তু ফাইবার বডি, দেখা গেলো আপনার ডিসকালার হয়ে যেতে পারে, গোলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট পাবেন। আর আজকে এই ফিল্টার নিয়ে আমি কথা বলবো আপনাদেরকে। যারা এই ফিল্টারটা নিতে চাচ্ছেন IW company, এটা আপনারা ওয়েবসাইটে ঢুকলে দেখবেন এই ফিল্টারটার দাম দেওয়া আছে প্রায় 7800 টাকা। সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা ধামাকা অফারে নিতে পারবেন। তো এই ফিল্টারটা নিয়ে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিতে চাই যে যারা ফিল্টার এখন কিনতে চাচ্ছেন, সামনে শীত, এখন কিন্তু পানিতে প্রচুর ময়লা, Dhaka এবং ঢাকার বাইরে কলের পানিতে আপনার প্রচুর আয়রন থাকে। আপনারা 100% ফুটানো ছাড়া, বিদ্যুৎ ছাড়া কোনো কিছুর আপনার দরকার নাই, খালি পুকুরের থেকে নেবেন, বালতি করে পানিটা ঢাইলা দেবেন। আমি যেভাবে পানিটা ঢাইলা দেখাইলাম ওইভাবে আপনারা ঢাইলা দিবেন। 100% যদি ওয়াটার ফিল্টার যদি আপনারা না পান, আমি আপনাদেরকে দেখাই, গ্লাস দিয়ে পানিটা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু পানি এখনো পড়তে আছে, আমি একটু দেখাই। দেখেন পানি অলরেডি, এটা দেখেন নিচে, এই যে দেখেন পানি, ওই দেখেন পানি। তো এই পানিটা আমি আপনাদেরকে দেখাবো এখন ফিল্টার করে। এই একটু খেয়াল করেন, ঢাকনাটা লাগাই দিই, এই দেখেন, এই দেখেন, এই যে পড়তেছে, এই দেখেন মাত্র দিলাম পানিটা, দেখছেন একদম পরিষ্কার, একদম মাম পানি, অরিজিনাল ডাবের পানি। একটা ডাব 150 টাকা কিনবেন, এরকম পরিষ্কার পাবেন না। অরিজিনাল ডাবের পানি, অরিজিনাল মাম পানি যদি না হয়, সম্পূর্ণ ফিল্টারের টাকা 50,000 জরিমানা। আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইছি, এই পানিটা আমি খাই দেখা আপনাদেরকে।
এটা আমরা আমাদের মার্কেটে একটা অজুখানা আছে, ওয়াশরুম আছে, ওইখান থেকে পানিটা এনে আমি এখানে ফিল্টারিং করছি। আমি বাইরের থেকে পানি আমার বাসায় ছাড়া, এই ফিল্টারের পানি ছাড়া এবং পানি কিনা পানি ছাড়া, মাম পানি ছাড়া আমি পানি খাই না, কাঁচা পানি কখনো আমি খাই না। আজকে এই কাঁচা পানিটা আমি ওয়াশরুমের থেকে আনে কিন্তু এই ফিল্টারটার মধ্যে ঢালছি, সেই পানিটা আপনারা দেখছেন যে আমি খাইছি ফিল্টারিং করে। আমি চ্যালেঞ্জ করে দিব আপনাদেরকে, যদি এই ফিল্টার কোনো ভাই বোন যারা কিনবেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে বলবেন যে ভাই এই ফিল্টারটা আমাদের কাটিসটা প্রয়োজন, বা এই ফিল্টারটা নেওয়ার জন্যে আপনারা এখনই অর্ডার করতে হবে। এটা কিন্তু আমাদের 15 দিনের একটা অফার থাকবে, পরবর্তীতে কিন্তু প্রাইস আবারও বাড়বে। আমরা আজকে কোম্পানির সাথে চুক্তি করে একটা 15 দিনের অফার দিব। এই ফিল্টারটা 10 বছরের গ্যারান্টি পাবেন আপনার বডির, 1 বছর কাটিসটার গ্যারান্টি পাবেন। 1 বছর পর কিন্তু কাটিসটা আপনি চেঞ্জ করতে হবে। কাটিসটা যখন নষ্ট হয়ে যাবে তখন পানি কিন্তু আর পড়বে না, এটা অটোমেটিক আপনার এটার মধ্যে আপনার অটোমেটিক দেওয়া আছে যে পানি যখন আপনি বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে কাটিসটা চেঞ্জ করতে হবে। তো আজকে এই ফিল্টারটা আপনাদের জন্য আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম, প্রাইস দিব আপনাদেরকে এটা 7500 টাকা কোম্পানির শোরুমের সুমাইয়া ট্রেডার্স থেকে। আপনাদের জন্য হোলসেল রেট থাকবে মাত্র 5600 টাকা। 5600 টাকা এটা আমাদের 15 দিনের একটা অফার। যারা ভিডিওটা দেখবেন এই মুহূর্তে কেনার উদ্দেশ্য নেবেন, পরবর্তীতে কিন্তু আমাদের এটা 7500 টাকা রেট হইতে পারে। তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানে নিতে চান আমাদেরকে 1000 টাকা বা 500 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে। 200 টাকা বা 150 টাকা বা 250 টাকা যা যেখানে নিতে চান ওরকম পরিমাণ ডেলিভারি খরচ আসবে। তো আপনারা কোথায় আসলে পাবেন আমি আবারও দেখা দিচ্ছি। এটা হলো সুমাইয়া ট্রেডার্স। আমরা মিয়াকো, অ্যারিস্টন, তারপরে আপনার বিভিন্ন কোম্পানি প্যানাসোনিক, তারপর আপনার ওসেল, বিভিন্ন ব্র্যান্ডের আমরা ডিলার। এই সুমাইয়া ট্রেডার্স গুগলে, ইউটিউবে, ফেসবুক পেজে ঢুকলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরান ব্যবসায়। দোকানের নাম 139, দোকান নাম্বার হলো 139, 140, 141। এটা New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকানটা। নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 17 তলা একটা ভবন আছে সিটি কমপ্লেক্স। এটা আপনারা গুগলে ঢুকে সার্চ দিলেও পাবেন। তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। এখানে আপনার হটলাইন নাম্বার আছে, টিএনটি নাম্বার আর বিকাশ নগদ সবগুলো নাম্বার আমাদের আছে। যারা ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য এখনও দ্রুত আপনারা অর্ডার করেন, পরবর্তীতে এগুলার কিন্তু দাম বাড়তে থাকে, বাড়তে থাকে। এই সামনে জানুয়ারি মাস আবারও প্রোডাক্টের সব প্রোডাক্টের আপনার 25 থেকে 30% দাম বাড়বে ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।